With Dibyendu Samai চ্যানেলের ব্লগ 61-এ আপনাদেরকে স্বাগত। আজ আপনাদেরকে নিয়ে যাব অরুণাচল প্রদেশ। দিনটা ছিল 11 মে। কঠিন পরিস্থিতির মধ্যে যেখানে ভারত পাকিস্তানের যুদ্ধ হচ্ছে, বিমান বন্ধ হয়ে যাবে কিনা সেরকম একটা সিচুয়েশান কাম আপ করে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি অরুণাচল প্রদেশ। আগে থেকে টিকিট কাটা ছিল, চয়েস ছিল না, তো ভয় নিয়েই বেরিয়েছি। আর ভারত মাতা কি জয় বলে শুরু করছি আজকের নতুন ব্লগ। লাগেজ কাউন্টারে ইন্ডিগোতে লাগেজ ড্রপ করে এবার আমরা সিকিউরিটি চেকিং এর দিকে যাব। চলুন, সিকিউরিটি চেকিংও হয়ে গেল। তো এটা একটা চাপের ব্যাপার আমার কাছে প্রতিবারে। ইন্ডিগো এয়ারলাইন্সে যে ফ্লাইটটি আমরা বুক করেছিলাম তার নাম্বার হচ্ছে 6E212, timing হচ্ছে 7:05। আপনারা যারা গুয়াহাটি যান, এই ফ্লাইটটা মর্নিং ফ্লাইট, খুব ভালো টাইমে। আর এই যুদ্ধকালীন পরিস্থিতিতে আমাকে বলা হয়েছিল মেসেজ দিয়ে যে 3 ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছতে হবে। আমি ঠিক 4টের সময় পৌঁছে যাই এবং security checking, baggage, everything is done around 6:36। এবার কি করব? 18 দিন আগে টিকিট কাটার জন্য এই টিকিটের ভাড়া পড়েছিল আমার কাছে পাঁচজনে 29,965 টাকা। আপনারা যারা এই ভুলটা করবেন না, যারা যেতে চান তারা আগে থেকে একটু টিকিটটা বুকিং করবেন, তাহলে 3000 বা 3500-এ এই টিকিটটা আপনারা পেয়ে যাবেন।
7:05-এ আমরা হচ্ছে প্লেনে উঠবো। কিছুক্ষণ আগেই উঠে যাবো, প্লেন শুরু হবে 7:05-এ। প্লেনে উঠার পর দেখা হচ্ছে।
है कि वे विमान के आगे से और 16 से अंतिम रो तक बैठे सभी यात्री विमान के पीछे से प्रवेश करें। हम आपकी को welcomes you.
আমরা এবার boarding করবো।
For your safety, firmly hold on to the handrails and secure accompanying children.
অনেক কষ্ট করে seat পেয়েছি।
Best economy হচ্ছে ট্রেনে যাওয়া। আর ট্রেনে গেলে আপনারা সরাইঘাট এক্সপ্রেস দেখতে পারেন, ওটাই বেস্ট ট্রেন গুয়াহাটি যাওয়ার জন্যে। আর এটা কিন্তু একটু আগে থেকে বুকিং করতে হবে। আমি কিন্তু ট্রেনের টিকিট পাইনি, সেই জন্যে আমাকে ফ্লাইট করতে হয়েছে।
আমার সিটটা আগে করে দিয়েছে, খুব বাজে একটা ব্যাপার, আর সবাই পিছনে, তো এই সিট সিলেকশানে একটু চাপ হয়ে গেল। যাই হোক, চলো চলো এবার চেক ইন করবো। 3 মিনিট বাকি আছে, 7টা বাজবে, বোর্ডিং অলমোস্ট কমপ্লিট। চলো। দৌড়ায় না।
কলকাতাতে ফ্লাইট টেক আপ করার পর গুয়াহাটি আসতে আমাদের সময় লেগেছিল পাক্কা 40 মিনিটস। এই 40 মিনিটস পরে ল্যান্ড করলো আমাদের গুয়াহাটি এয়ারপোর্টে। গুয়াহাটি এয়ারপোর্ট থেকে বাস সার্ভিসে আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে গুয়াহাটি এয়ারপোর্টের মধ্যে। আর অনেক এয়ারক্রাফট এখানে দাঁড়িয়ে আছে, সেগুলো ভিডিও দেখাচ্ছি। সূর্যের কিরণ প্রথম কিন্তু স্পর্শ করে অরুণাচল প্রদেশে, আর সেই জন্যই এর নাম অরুণাচল। উত্তর পূর্ব ভারতের একটি স্থলবেষ্টিত রাজ্য। এর দক্ষিণে ভারতের অঙ্গরাজ্য আসাম, পশ্চিমে ভুটান, উত্তর পূর্বে চীন এবং পূর্বে মিয়ানমার বা মায়ানমার। অরুণাচল প্রদেশের আয়তন 83,743 বর্গ কিলোমিটার। এর রাজধানী কিন্তু ইটানগর। তিব্বত চীনের সাথে অরুণাচল প্রদেশের 11,2900 কিলোমিটার আন্তর্জাতিক সীমানা রয়েছে। গুয়াহাটি নেমেই প্রথমের যে থিম এবং এয়ারপোর্ট, বেশ ছোট এয়ারপোর্ট কিন্তু বেশ সুন্দর সাজানো। আর বাঙালি পর্যটকরা তো কিছু সেলফি টেলফি তুলে নিল। যাই হোক, খুব ভালো সাজানো ছোট্ট একটা এয়ারপোর্ট।
বাহ, খুব সুন্দর সাজিয়েছে এয়ারপোর্টটাকে। এয়ারপোর্ট থেকে লাগেজ নেওয়ার ঝামেলাটা একটা খুব চাপের ব্যাপার। আমাদের এখনো তিনটে চলে এসেছে, এই যে এখনো
কি হবে?
এয়ারপোর্টের বাইরে দাঁড়িয়ে আছি, 2 মিনিটও হবে না, আমাদের ড্রাইভার দা রানা দাস ফোন করে বললো আপনারা দাঁড়ান, আমি আসছি পিক আপ করতে।
ওইটা
তো উনি এসেও গেছেন। চলুন আপনাদেরকে পরিচয় করাই।
এ রানাদা, আমি কলকাতা থেকে কানেক্ট করেছিলাম, দাদা একদম কারেক্ট টাইমে পিক আপ করতে নিয়ে চলে এসেছে আমাকে। রানাদার সাথেই কিন্তু 8 দিন ঘুরবো আমরা। চলো। হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু গুয়াহাটি পৌঁছে গেছি। আর গুয়াহাটি পৌঁছে যাওয়ার পর এয়ারপোর্ট থেকে বেরোনোর সময় এটা জিনিস জানলাম, কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, তুফান হয়েছে। দেন আর জাস্ট এয়ারপোর্ট থেকে বেরোনোর পরই পাহাড়ের দর্শন হয়ে গেল, আপনাদেরকেও দেখাচ্ছি, জাস্ট সি। আর এখান থেকে ভালুকপং গুয়াহাটি 20 কিলো।
এই রানা দাস, উনার একটা ইনোভা ক্রিস্টা আছে, আর উনি এই ধরনের ট্যুর ট্রাভেলস করে থাকেন। উনার থেকে হোটেলের নাম্বার পেয়ে যাবেন। এই পুরো ট্যুর ট্রাভেলস কিন্তু আমি ওনার হেল্প নিয়ে নিজের মতো করে বুকিং করেছি। আর এই পুরো ট্রিপটায় উনি 5500 পার ডে হিসাবে আমার সাথে আছেন 8 দিনের জন্যে। চলুন বাকি ডিটেলস আপনাদেরকে দেবো। আপনারা যারা মেঘালয় করবেন, অরুণাচল করবেন, আপনারাও কিন্তু ওনাকে কন্ট্যাক্ট করতে পারেন ডাইরেক্টলি।
ভূপেন হাজারিকাকে জ্বালানো হয়েছিল এবং তার স্মৃতির উদ্দেশ্যে এই সমাধি ক্ষেত্র দেখাচ্ছি জাস্ট।
সমাধি।
আমি কিন্তু ভূপেন হাজারিকার one of best fan.
तो उस अगले ट्रिप में तो बहुत मिला था, लेकिन अभी अगर नसीब होगा तो जरूर दिखाई देगा बर्फ।
हाँ, स्नोफॉल का बात नहीं करना।
स्नोफॉल, अगर बारिश गिरेगा तो स्नोफॉल होगा।
চলো বিরাজ বাবু দেখ মিল লিয়া পর্যন্ত খুবই ভালো।
हाँ,
আর আমরা কোথাও ব্রেকফাস্ট করব, আমার বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, thank you two দাদা। ঠিক, তো চলো ব্রেকফাস্ট করে।
বাবা রুমাল আছে?
यहाँ से कितना टाइम लगेगा भालुकपोंग?
ও বাবা,
भालुकपोंग मिनिमम यहाँ से 4 घंटा 5 घंटा लगेगा, 5 घंटा।
6 घंटा, 5 घंटा लगे। ঘন্টা লুচি যখন রুটিতে কনভার্ট হয়ে যায় তখন তোর এক্সপ্রেশনটা কিরকম হয়? খেতে চেয়েছিল ঘন্টা লুচি, কিন্তু ওরা শুনেছে রুটি, লুচি হয় না। হ্যাঁ আমি রুটি খাচ্ছি বাধ্য হয়ে। दीदी ये आसाम का ऑथेंटिक थाली है, आसाम का ही है। हम लोग वेस्ट बंगाल कोलकाता से, कोलकाता घूमने आए हैं, अरुणाचल जाएगा। हाँ, भालुकपोंग होके फिर दिरांग होके तवांग, तवांग 3 दिन स्टे करेंगे, फिर काजीरंगा होके हम लोग निकले। तो हम ঘন্টু ঘন্টু, হ্যাঁ খাবো খাবো, তুমি যেগুলো পারবে খাও, আর যেগুলো পারবে না সেগুলোর জন্য আমি আছি। এই দুটো ডাল আমাকে দিয়েছে কেন? সবাইকে দুটো ডাল দিয়েছে, দেখেছিস কত সুন্দর সুন্দর ভাত করে দিয়েছে। মান্তু এটা ছবি তুলে রাখবে, আমাকে কিন্তু ঘরে এবং করে দেবে।
এটা তোমারটা।
আর ইয়ে হ্যাঁ banana rice, this is amazing. এই পুরো থালি আমি সবকটাই টেস্ট করছি। তার সাথে নিয়েছি দেশি চিকেন আর মাছ। সাইজগুলো দেখাচ্ছি জাস্ট। এটা হচ্ছে চিকেন হাফ, এটা মাছ আর এই লেবু লঙ্কা। চলো প্রাইসটাও আমি পরে বলে দেবো ভিডিওতে, এবং হোটেলের নাম সমেত। আপনারা যারা আসবেন তারা এই হোটেলটাকে মিস করবেন না লাঞ্চ করার জন্য। আচ্ছা, খাওয়ার কস্টিংটা বলে দিই। এই যে থালিটা আমরা খেলাম, 4টে থালি ছিল, বাচ্চার জন্য থালি ছিল না, একটাতেই হয়ে গেছিলো এবং এনাফ পরিমাণে দেওয়া ছিল যাতে খাবার মানে আর এক্সট্রা কিছু নেওয়া দরকার হচ্ছিল না এবং রিপিটও করছিল। এটা টোটাল আমরা এক্সট্রা নিয়েছিলাম একটা চিকেন, দেশি চিকেন, আর নিয়েছিলাম মাছ দুটো। মাছের সাইজটা দেখার মতো, ভিডিওতে দেখেছেন। তো টোটাল খরচা পড়লো 1260। It's most recommended, আপনারা অবশ্যই আসবেন। আর এই হোটেলটার নাম হচ্ছে অনুরাগ ধাবা। আমি জাস্ট ভিডিওটা দেখাচ্ছি। এবার আমরা যাচ্ছি শিবজির মহামৃত্যুঞ্জয় মন্দির দেখতে।
महामृत्युंजय मंदिर,
জঙ্গলে যাচ্ছি মা।
আর জঙ্গলে যাচ্ছিস?
এই বাঘ বাঘ ধরে নেবে।
এই প্রথম আমাদের সাইট সিন, প্রথম সাইট সিন হচ্ছে মহামন্দির, তাই তো?
বাঘ চলে
महामृत्युंजय मंदिर,
মহামৃত্যুঞ্জয় মন্দির। আচ্ছা, শিবজি কা ইয়ে
শিয়াল আসবে, শিয়াল।
शिव जी का शिवलिंग है, बहुत बड़ा शिवलिंग है।
শিবলিঙ্গ। আচ্ছা, ওকে। ইস,
বন্ধ হয়ে গেছে, কান বন্ধ হয়ে গেছে।
এই মন্দিরের অবস্থান বলে দিই, এটা মহামৃত্যুঞ্জয় মন্দির, ভারতের আসামের নগাঁওতে অবস্থিত। হিন্দু দেবতা শিবের উদ্দেশ্যে নিবেদিত এই মন্দির। এখানে যে শিবলিঙ্গটি আছে সেটা 126 ফুট উঁচু। 2003 সালে আচার্য গুহগিরি মহারাজ মন্দিরটি নির্মাণ শুরু করেন। এই স্থানটি তিনি ধ্যান করতেন এবং এই স্থানটিতেই গুরু শুক্রাচার্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতেন। এই চিন্তার ভিত্তিতে ভূগগিরি মহারাজ এই মন্দিরটি নির্মাণের জন্য এই স্থানটি বেছে নিয়েছিলেন। নির্মাণের প্রাথমিক পরিকল্পনা 2003 সালে শুরু হয়েছিল, কিন্তু অন্যান্য স্থাপত্যিক কৌশলীদের বেশ কয়েকবার প্রচেষ্টার পর চূড়ান্ত এই নকশাটি স্থাপত্য করেন ইঞ্জিনিয়ার নারায়ণ শর্মা। মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল 25শে ফেব্রুয়ারি 2021। বিশেষ অতিথি হিসাবে ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তো 8টি যজ্ঞকুণ্ড স্থাপন করা হয়েছিল যখন প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল। তামিলনাড়ু থেকে প্রায় 250 জন পুরোহিত এসে যজ্ঞ করতে এসেছিলেন। তো 26শে ফেব্রুয়ারি 2021 থেকে এই মন্দিরটি কিন্তু চালু করে দেওয়া হয় সাধারণের জন্য।
এখান থেকে কাজিরাঙ্গা 60 কিলোমিটার। এটা তেজপুর এয়ারপোর্টের কাছাকাছি আছি আমরা। আর আসার সময় আমরা কাজিরাঙ্গা হয়ে এই রোডেই ফিরবো, তাই তো দাদা?
এই রোডে
এই ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি কিন্তু হিমালয় পর্বতমালার কৈলাস শৃঙ্গের নিকট জিমা ইয়ংজাং হিমবাহে বা তিব্বতী পশ্চিমাঞ্চলে অবস্থিত। এই জিংপো নামে তিব্বতের পূর্ব দিক থেকে প্রবাহিত হয়ে ভারতে অরুণাচলের মধ্যে প্রবেশ করে। তখন এর নাম হয়ে যায় সিয়াং বা সিয়ং। তারপর আসামের উপর দিয়ে দিহাং নামে বয়ে যাওয়ার সময় দিব্য এবং লোহিত আরও দুটি বড় নদী যোগ দেয়। তখন সমতলে এসে এটার নাম হয়ে যায় ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র হিমালয় পর্বতের কৈলাস শৃঙ্গের মানস সরোবর থেকে উৎপন্ন হয়ে আসামের ভিতর দিয়ে প্রবাহিত হয়েছে। কুড়িগ্রামের মধ্যে দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। জামালপুর দেওয়ানগঞ্জের কাছে ব্রহ্মপুত্র দক্ষিণ এবং পূর্ব দিকে বাঁক নিয়ে জামালপুর ময়মনসিংহ জেলার মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে ভৈরব বাজারে দক্ষিণে মেঘনায় পড়েছে। তো এই ছিল ব্রহ্মপুত্রের ইতিহাস।
ना, बहुत है तो टाइगर अंदर में।
বলেন।
हाँ,
हाँ, इसीलिए तो लिखा हुआ है।
तो हम लोग अगर देखना चाहे तो
वो ट्रेकिंग करना पड़ेगा।
ट्रेकिंग करना पड़ेगा पैदल।
हाँ हाँ, अंदर ट्रेकिंग है।
अच्छा
वो बंदूक लेके जाता है, गाइड जाता है, अकेला नहीं जाने देगा, फॉरेस्ट गार्ड मिल जाएगा।
अच्छा अच्छा। ये बिस्कुट दे, बिस्कुट दे।
ऐसे खाना देना अलाउ नहीं है, फॉरेस्ट लोग को पता चल गया तो उसको फाइन दे रहे, फाइन होगा।
अच्छा अच्छा अच्छा।
कहीं दूसरा खाना खा के तो मर गया तो इसलिए
পেছনে লাল লাল হয়ে আছে কেন?
पूरा भगा भगा के हो रहा है।
হ্যাঁ, হ্যালো হ্যালো, ওই কলা খাচ্ছে, এই কলা খাচ্ছে।
এই নামেরি জাতীয় উদ্যান, এই আসামির নাম হচ্ছে নামেবি, আর ভারতের আসাম রাজ্যের শোণিতপুর জেলাতে অবস্থিত হিমালয়ের পাদদেশে অবস্থিত একটি জাতীয় উদ্যান। এটি অরুণাচল প্রদেশের ব্যাঘ্র প্রকল্পের সীমান্তবর্তী একটি উদ্যান। এই দুই মিলে প্রায় 1000 বর্গ কিমি অঞ্চল জুড়ে ছড়িয়ে আছে এই নামেরি ফরেস্ট। কাজিরাঙ্গা এবং মানসের পর ঘোষিত এই উদ্যানটি আসামের তৃতীয় জাতীয় উদ্যান।
দাদা বলছে এখানে হাতি যখন তখন চলে আসে, আর যদি জল কম থাকে বাঘও কিন্তু ক্রস করে আসে। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে ট্রেকিং হয়, যারা আপনারা নামেরি ফরেস্ট ট্রেকিং করবেন, তো ট্রেকিং করতে গেলে আপনারা আসতে পারেন। সেটার জন্যে একদিন কিন্তু এখানে স্টে করতে হবে। আর ট্রেকিং করে ওদের কাছে একটা প্রসেস আছে, সে অনুযায়ী ওদের কাছে যেতে হবে এবং ওরা পারমিট দেবে, গানম্যান দেবে, then only you can go, ঠিক আছে? তো সেরকম প্ল্যান আপনারা করতে পারেন নামেরি ফরেস্টে। তো এটা জাস্ট ভালুকপংয়ের থেকে অ্যারাউন্ড 15 কিলোমিটার শুরু আর কি। তো ফরেস্টটা তো একটা লং ডিস্টেন্স চলে।
এই নদীর নাম হচ্ছে নামেরি, আর আসামে হচ্ছে বরলি। তো জাস্ট অসম রিভার বেসটা। এই জঙ্গলটা পেরিয়েই এই জায়গাটা মিস করবেন না কিছুক্ষণের জন্য অন্তত।
এই নামেরি জাতীয় উদ্যানের মধ্যে দিয়ে কোন নদী বয়ে গেছে তার নাম হচ্ছে জিয়া বরলি। এই নদীর উল্টো দিকেই কিন্তু বাঘ বা যে জঙ্গলের প্রাণীরা জল খেতে আসে। এই নদী হলো নামেরির জীবনরেখা, যা পার্কের দক্ষিণ সীমানা বরাবর উত্তর পশ্চিম দিক থেকে দক্ষিণ পূর্ব দিকে বহিত হয়। পূর্বে এই বোরো ডিকাই নদী হলো জিয়া বরলি নদীর একটি উপনদী, যা উত্তর পূর্ব দিক থেকে দক্ষিণ পশ্চিম এবং দক্ষিণ সীমানা বরাবর বাহিত হয়। এই আসাম অরুণাচলের বর্ডার, এই জায়গাটির নাম হচ্ছে ভালুকপং। আর এই গেটের এন্ট্রির উল্টো দিকে হচ্ছে আসাম, একদিকে হচ্ছে অরুণাচল। তো আমরা এবার অরুণাচলে এন্ট্রি করব। এই এন্ট্রি করতে গেলে কিন্তু আইএলপি পারমিট লাগবে। আইএলপি পারমিটের কস্টিংটা একটু বলে রাখি। আইএলপি পারমিট কিন্তু অনলাইনে 500 টাকা পার হেড, যেটার ভ্যালিডিটি থাকে 15 ডেজ। আর আমরা কিন্তু অফলাইন করেছিলাম, রানাদাকে সমস্ত দায়িত্ব দিয়ে দিয়েছিলাম। রানাদা এই পারমিটটা পুরোপুরি অ্যারেঞ্জ করে দিয়েছিল আমাদের জন্যে, যেটার কস্টিং এসেছিল 5 জনের 1500 টাকা। তো উনি এই গেটে পারমিটটা দেখিয়ে আমরা কিন্তু এবার অরুণাচলে এন্ট্রি করব। কথা বলতে বলতে চলে এলাম ভালুকপং পেরিয়ে হোটেল মন্ডল গ্যাং। আর এই Mondal gang most recommended place, এটা হচ্ছে আপার পিডব্লিউডি সার্কিটের মধ্যে আছে, ভালুকপং অরুণাচল প্রদেশের। অ্যাড্রেস হচ্ছে 790114। ফোন নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে দেবো, ডেসক্রিপশানে দিয়ে দেবো। এখানে আমাদের 5 পার্সন একটা রুম, এদের কস্টিং পড়েছিল 3700 টাকা ইনক্লুডিং ব্রেকফাস্ট। তো আপনারা যারা অরুণাচল প্ল্যান করবেন, মোস্টলি আপনাদেরকে ভালুকপং অথবা শেরগাঁওতে থাকতে হবে। তো ভালুংপংয়ে যদি থাকেন এই হোটেলটা আপনারা বুক করবেন, নাম্বার আমি দিয়ে দেবো। খুব ভালো ব্যবহার এদের, মোস্ট রেকমেন্ডেড। আর হোটেলের ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আজকের ব্লগ আমি এখানেই শেষ করব। নেক্সট ব্লগে আপনাদেরকে নিয়ে যাব দিরাং। দিরাংয়ে শান্তি ভ্যালিতে আমরা থাকব, সেটা আরও অ্যাট্রাকটিভ। সেই ভিডিও নেক্সট সানডে আসতে চলেছে, আপনারা কিন্তু মিস করবেন না। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করবো একটু সাবস্ক্রাইব করে দিন, আমি মোটিভেটেড হব।